হয়ে পড়ে। তো আমরা যে জায়গাটা দাঁড়িয়ে আছি এটা হচ্ছে হোটেল শুভ প্যালেসের সামনে, ঠিক সামনে। এখানেই সমস্ত এই মাছের যে নৌকাগুলো আছে এগুলো ফিরে আসে। এখন 5টা বাজছে, আজকে মেঘ কুয়াশাচ্ছন্ন। আজকে আমাদের পুরীতে তৃতীয় দিন। আজকে আমরা এই ফিশিংগুলো দেখব বলে এখানে এসেছি। আমরা দেখবো এখানে কি টাটকা মাছ পাওয়া যায়, তারপরে যদি এগুলো নেওয়ার মতো হয় অবশ্যই নিয়ে যাবো, আপনাদের দেখাবো। এইখানটাতেই অনেক বাঙালি যারা পুরীতে আসেন তারা এখানে মাছ কিনে নিয়ে গিয়ে হোটেলে রাঁধিয়ে খান। সব রকম ফ্রেশ মাছ পাওয়া যায়। সাধারণত যে মাছগুলো আমরা খেয়ে থাকি সমুদ্র ফ্রেশ হয় না, এখানে একদম টাটকা মাছ আসছে একটু পরে। 5টা থেকে 6টা 7টার মধ্যে এই নৌকাগুলো সব ফিরে আসবে এক এক করে, এবং আস্তে আস্তে ভিড় জমতে শুরু করবে। অলরেডি দেখুন আমার এই দিকটাতে মানুষের ভিড় জমতে শুরু করেছে। উত্তাল সমুদ্রে এরা নৌকা নিয়ে বেরিয়ে পড়ছে মাছ ধরতে। 1 ঘন্টা 1.5 ঘন্টা পর এরা ফিরে আসবে এই জায়গাতেই। এখানেই মাছের বাজার বসে। পুরীর আজকের ওয়েদারটা অন্য কোনো দিনের থেকে অবশ্যই একটু আলাদা। পেছনে দেখতেই পাচ্ছ তোমরা একদম পুরো মেঘ জমাট বেঁধে আছে, এবং এই ওয়েদার পুরীতে কিন্তু পাওয়া খুব মুশকিল। সাধারণত বর্ষাকালে এরকম ওয়েদার হয়, আজকে হঠাৎ করে এই গরমের মাঝে এরকম ওয়েদার, একদম বড় বড় ঢেউ। এখন জোয়ার চলছে, সমুদ্র অনেকটা নিচের দিকে নেমে গেছে, গর্জনটা সমুদ্রে জল আসছে। এখানে প্রচুর মাছ ধরার নৌকো রয়েছে, একটা মাছ ধরার নৌকো, প্রচুর মাছ ধরার নৌকো, এবং তার সঙ্গে তেল, মানে যে প্রচুর মাছ ধরার নৌকো এবং তার সঙ্গে হচ্ছে জাল, ফিশিং নেট, ফিশিং নেট বাঁধাও রয়েছে। পর পর সারি দেওয়া নৌকো সব রয়েছে। আমার উল্টো দিকে যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এই যে বাড়িটা রয়েছে, এটা হচ্ছে হোটেল শুভ প্যালেস, তার ওখানে মিত্র ক্যাফে, আর এইদিকেও একটা হোটেল রয়েছে। এই বাড়িগুলোকে কিছু বাড়ি আছে এখানে ভাঙা বাড়ি, যেগুলো আমফানের সময় ভেঙে দিয়েছিল। এইদিকে পুরো জায়গাটা জুড়ে কিন্তু একদম চলে গেছে আপনার হোটেলের সারি। ওই দূরে দেখা যাচ্ছে যেখানে সমুদ্রটা মিশছে, ওই জায়গাটা হচ্ছে মোহনা। এই জায়গাটা সামনে দেখছি ওই জায়গাটা স্বর্গদ্বার, স্বর্গদ্বার থেকে আমরা এসেছি। আরেকটা নৌকা আসছে, চলে যাচ্ছে। অসীম সাহসী মানুষ না হলে এরা নৌকো চেপে এত দূরে উত্থান সমুদ্রে, উত্তাল সমুদ্রে যেতে পারবে না। আস্তে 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 সমুদ্রে এরা চলে যাচ্ছে। এইমাত্র এই জায়গাটাতেই নৌকোগুলো মাছ নিয়ে এখন 5:30 বাজছে, আর একটু পরে হয়তো ফিরবে। আজকে মেঘলা আবহাওয়া হওয়াতে নৌকোগুলো একটু দেরিতে যাচ্ছে। এইখান থেকে আস্তে আস্তে নৌকোগুলো ছাড়বে। কি মানসিক কৌশল এবং মানসিক পরিশ্রম, সামলার কৌশল, করে নৌকোটা পাড় থেকে মাছ সমুদ্রে নিয়ে যাচ্ছে আস্তে আস্তে ধীরে ধীরে। একটা ছোট নৌকো এইমাত্র মাছ নিয়ে ফিরলো, এটাকে পাড়ের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। অলরেডি মানুষের ভিড় জমতে শুরু করেছে। ফ্রেশ মাছ নিয়ে আসা হলো এইমাত্র সমুদ্র থেকে। ভিড়টা দেখো, প্রচুর মানুষের ভিড় জমে গেছে অলরেডি। মাছ কই? এই কটি মাছ
এই বাঁশপাতা মাছগুলো কত করে গো? এই বাঁশপাতা মাছ? না না, সব না, ওইগুলো। হ্যাঁ,
পাঁচ পাতা।
আর ছোট আছে। না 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 না,
নাদের কাটিল জালের কাটিল।
মাছের দাম নেই।
100 টাকা, তাও মাছগুলো 100 টাকা। মাছ নেই, এই কটি মাছ মাত্র।
এইটা মা একটা 20 টাকা, একটা 20 টাকা।
এটা কি বটে? এটা একবার দেখছি।
আপনাকে না
আর এই শাকগুলো কত করে? এই শাকগুলো,
নিয়ে পলিথিন কি বলছেন না, ওইটা 20 টাকা 30 টাকা।
এই শাকগুলো কত করে গো? 100 টাকা, 30 টাকা।
আপনাকে ছাড়তে।
মোবাইলের যুগে কেনার থেকে দেখার ভিড় বেশি, তাই সব মানুষ সকালবেলা মোবাইল নিয়ে হাজির হয়েছে। এখানে মাছগুলো কেজি দরে বিক্রি হয় না, এখানে ঠেউকা দরে বিক্রি হয়, 100 200 এরকম ঠেউকা দরে। আগের যে নৌকাটা দেখলাম সেটাতে তেমন কোনো বিশেষ মাছ নেই। আর একটা নৌকো আসছে, দেখা যাক এটাতে কোনো মাছ পাওয়া যায় কিনা। যা দেখলাম অল্প একটা কাঁকড়া এবং কড়ি মতো কিছু 20-30 টাকা করে পিস পার পিস এইভাবে বিক্রি হয় এখানে। দেখা যাক কি আছে এই মাছটা এই নৌকোটাতে। সকালবেলায় ঠেলাঠেলি দেখুন মানুষের, শুধু মাছ দেখবে, কিনবে কম দেখবে বেশি। যতটা মাছ এখানে মানুষজন ভিড় করেছে ততটা মাছ কিন্তু মোটেও নেই, এবং মানুষজন বেশিরভাগ ক্ষেত্রে কী করছে, দেখার জন্য ছবি তোলার জন্য ভিড় করছে। সামান্য অল্প কিছু মাছ দেখতে পাওয়া গেল, এবং যেটুকু পাওয়া গেল খুব একটা মানে ভালো মাছ নেই, পমফ্রেট বা এই ধরনের মাছ কিছুই নেই। কয়েকটা সামুদ্রিক অন্য মাছ, পাফার জাতীয় এই জাতীয় মাছগুলো, এবং 100-200 টাকা ঠেউকা দরে বিক্রি হচ্ছে। বাট আমরা কিছুই পেলাম না, খালি হাতে ফিরে যাচ্ছি। আর 3টে 3:30 থেকে এসেছিলাম। মোটামুটি এখানে যদি মাছ কিনতে যান একটু ওই 6টা 6:30টার সময় এলেই হয়, তারপরে মাছ পাওয়া যায়। মাছগুলো বললেই আপনাকে ওই এখানে পাশেই জেলেরা রয়েছে, তারাই 30-40 টাকা দিলেই কেটে দেয়, এবং তারপর সেটাকে নিয়ে যেয়ে হোটেলে আপনি ভেজে নিতে পারেন। তবে খুব বেশি মাছ নেই, মানে আমি যে দেখলাম দুটো তিনটে ট্রলার দেখলাম এলো, ছোটো ছোটো নৌকো, তাতে খুব বেশি মাছ থাকছে না, 500-1 কেজির মতো মাছ থাকছে, তাতেও মানুষের অত্যন্ত কাড়াকাড়ি বেশি। জানি না বাকিগুলো আসবে কি না, আমরা অনেকক্ষণ এসেছি তাই ফিরে যাচ্ছি। তবে যদি কেউ এখানে মাছ কিনতে চাও অবশ্যই এই জায়গাটায় 6টা 7টার সময় এসো, বেশি সকাল আসার দরকার নেই, 6টা 7টা 8টা এই পর্যন্ত এলেই হবে, তারপরে মাছ পাওয়া যায়। আমার উল্টো দিকে যে ঘরগুলো রয়েছে এটার মধ্যে হচ্ছে গোচিকার হাউস রয়েছে এখানে, এবং তার পাশেই আর একটা হোটেল, সব একদম সমুদ্রের পাড়ে, সমুদ্রের পাড়ে কিনারা বরাবর। সকালবেলায় মাছ দেখতে এসে ঘুমটা ভালো হলো না আর কি। ছোটো বাচ্চা সমুদ্রের পাড়ে একাই বসে আছে।
মানুষজন সকাল থেকে স্নান করতে নেমে পড়েছে। অনেকে এখানে শাঁখও কিনছে। দু একজনকে দেখলাম ক্যামেরা নিয়ে আসতে। আজকে ওয়েদার সকাল থেকে একটু মেঘনা মেঘনা ছিল, এখন সূর্য উঠেছে। ভোরের দিকে বৃষ্টি হচ্ছিলো, 3:30 4টার সময় বৃষ্টি হচ্ছিলো। আমরা সেই জন্য উঠেছিলাম। প্রথমে ভাবলাম মঙ্গল আরতি দেখতে যাব, তারপর এখানেই চলে এলাম। এবং আরেকটা ব্যাপার যেটা হচ্ছে, এই ওয়েদারের জন্য আমাদের আজকের যে সাইট সিনের যে প্রোগ্রামটা ছিল সেটা বাতিল করতে হলো। আপনারা যদি কেউ চান এখান থেকে 2500-3000 টাকায় গাড়ি বুক করে 7-8টা স্পট, কোণারক টেম্পল, উদয়গিরি, খণ্ডগিরি, লিঙ্গরাজ, মোহনা, এগুলোকে ইজিলি দেখে আসতে পারেন। এবং সকাল 7টা থেকে শুরু করে সন্ধ্যে 7টা পর্যন্ত এদের টাইম থাকে। যেরকম যেরকম আপনার প্রয়োজন, 4 সিটার 6 সিটার সেরকম গাড়ি এখানে পাওয়া যায়। উটে চড়ার ব্যবস্থা রয়েছে এখানে, উটেও চড়তে পারেন সমুদ্রের পাড়ে এসে। আমরা যেহেতু আগে 2-3 বার এসেছি সেই জন্য আর চাইলাম না, ভাবলাম এখানটাতেই সমুদ্রের পাড়ে বসে দুটো দিন কাটিয়ে দিই। আর কালকে আমরা চারপাশের যে পুরীতে যে সাইটগুলো আছে সেগুলো দেখে নিয়েছি। 600 টাকা আমাদের টোটো ভাড়া নিয়েছিল। আমরা গতকাল 10:30টার ট্রেনে, এটা একটা হোটেল, হোটেল ত্রিমূর্তি, তার পাশে RL hotel, আর Annapurna palace, Mahishura palace, hotel Ambar. এই হোটেলগুলো মোটামুটি, রুম খুব একটা পরিষ্কার নয়, তবে ভাড়া একটু বেশি, 2000 2500 মিড রেঞ্জের। আমরা যে হোটেলটাতে রয়েছে অর্থাৎ SS ভবন, রুম মোটামুটি কিন্তু পরিষ্কার, তবে রুমগুলো খুব একটা বড় নয়, আর একটু বড় হলে ভালো হতো। আমরা সকালে চা খেলাম, এরপরে আমরা ফিরে যাচ্ছি আমাদের হোটেলে। আমাদের বাকি যে সদস্যরা আছে তাদেরকে ঘুম থেকে তুলতে।